আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো সকাল সকালে আম্মাকে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে আর চা খাবো, চা বানাই নিচ্ছি। আমার আর আম্মার চা এই যে রেডি, আর ডিম সিদ্ধ। নাস্তার জন্য আমি নিচ্ছি এখানে কাঁচামরিচ, লবণ আর চিনি। মেখে নিচ্ছি বেগুনটা, বেগুনটা ভাজ চপ করবো। আর ওখানে ডাল চচ্চড়ি হয়ে গেছে, যে ডাল চচ্চড়ি করছি। অনেক ঝালালা মরিচ এটা। আজকে আমি সকালের নাস্তা অনেক দেরি করে বানাতে আসছি। আমরা যাচ্ছি সারাকে রক্ত পরীক্ষা করতে, সিদরাতুলকেও নিয়ে যাচ্ছি, সিদরাতুলকেও দেখানো হবে আজকে, তাই না? কি লাগাইছো আবার, প্যান্ট লাগাইছো? আর এই টাইমে বের হয়, কি অবস্থা। সিদরাতুলের রক্ত পরীক্ষা করা হচ্ছে, রক্ত কতটুকু আছে সারারও করা হয়েছে। আর সারা অনেক কান্না করতেছিল, আর এত গরম। আর এই যে আম্মা, হুম রক্ত দিয়ে আমরা চলে আসছি। সারা খুব অস্থির হয়ে যাচ্ছে, এত ভিড়। আর সিদরাতুল ডাব খাই, আম্মাকে রেখে আসলাম, আম্মা রিপোর্ট নিয়ে আসবে, বেলুন উড়ে যাবে, এতক্ষণ রাস্তায় পাবো না আমরা, বলো। দেখেন সারা কি ঘামা ঘামছে, অনেক ভিড়। গিয়েছিলাম বাবুকে রক্ত পরীক্ষা করতে, বাবুর গায়ে কতটুকু রক্ত আছে সেটা দেখার জন্য। আম্মাকে আম্মার রক্ত পরীক্ষা করছে সিদরাতুলের জন্য। আর এই যে আমার মেয়ে রূপচর্চা নিয়ে ব্যস্ত আছে, চুলের যত্ন। আর আম্মা এই যে টাটকা নদীর মাছ নিয়ে আসছে, এটা কি বল, কি মাছ বলে সবাই জানো তুমি? বলো। সরপুঁটি। হায় হায়, এটা পিয়েলি মাছ, পিয়েলি মাছ আর বাইলি মাছ বলে এটা। আর এটা কি মাছ বলে? তিন কাটা মাছ বলে এটা। আজকে সকালবেলা আমি মাছ ফেসবুকে দেখছি, তাই আম্মাকে বলছিলাম আর আম্মা নিয়ে আসছে। আর এটার নাম জানি একরকম, এখন এটা কি মাছ জানি না, বাসা মাছ না গাঙ্গারি মাছ এটা জানি না।
আমি তাড়াতাড়ি করে দিব। হ্যাঁ, মাছ কেটে নিচ্ছি কেচি দিয়ে। কেচি দিয়ে মাছ কাটা খুবই সুবিধা হয়, হাতে কাটা বেঁধে না, খুবই ভালো হয়। আর আমার এই দেড় কে এখানে হাফ কেজি, এখানে হাফ কেজি, এখানে হাফ কেজি, তাহলে হ্যাঁ। আজকে আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, আর এখনো মাছ কাটা হয় নাই শেষ। তার মধ্যে আমি রান্না শুরু করে দিছি। এখানে মুরগির মাংস রান্না করব। সব রকম মশলা নিয়ে এনেছি, আদা রসুন বাটা, এখানে জিরা ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ, মরিচ, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা দিয়ে আমি মশলাটা হাত দিয়ে মেখে নিয়ে আমি দিয়ে দেবো মুরগির মাংসটা, তারপরে মাছটাও মেখে দেবো। একটু কাঁচা মরিচ দিয়ে দে। আজকে ঝাল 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 মশলা দিয়ে এই যে আলু আর হচ্ছে মুরগির মাংস একসঙ্গে করে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সময় একটু নাই, দুইটা বেজে গেছে, একটু পরেই খাবার নিতে চলে আসবে হয়তো বা। বসা রাখা লাগবে ভাইয়া, বসে থাকেন, রান্না করি। এই তো মাখানো শেষ, এখন দিয়ে দিচ্ছি চুলায়। এই যে মুরগির মাংস মাখা বসা দিছি, এখন কষিয়ে নিব। আর এই যে মাছ কাটা শেষই হয় নাই, একটু মাছ ধুয়ে নিচ্ছি, ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আলু দিয়ে চচ্চড়ি করব। এই যে দিয়ে দিচ্ছি আলু, মেখে দেবো, হাতে মেখে দেবো।
যে ভাবি হাত দিয়ে মাছ কাটতে।
এটা তিন কাটা মাছ বলে, তাই এই যে কাটার কাছে ধরে এইভাবে করে টান মারছি, আর এই যে এইভাবে কাটা হয়ে যাচ্ছে মাথা, এই যে
হুম, সুন্দর হচ্ছে মাছ কাটা, এমন করেই কাটতে হয় মাছ।
এমন করে, মানে হাত হাতেও কাটা লাগছে না, বটি দিয়েও কাটা লাগছে না। আর কাটাও কাটাও হচ্ছে, রান্নাও হচ্ছে। এই কাটতে কাটতে আবার রান্না হয়ে গেছে, মাছ রান্না হয়েছে, মুরগির মাংস রান্না হয়েছে, দুই রকম মাছ কাটা হয়ে গেছে।
এই ভর্তা দিয়ে দিলাম। হ্যাঁ, দুজনে
হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা, আমার মাছ কাটা শেষ, এখন ধুয়ে আমি প্যাকেট করছি, ভাগ করাও হয়েছে। আর এইটা ধোয়া হয় নাই, এখন ধুয়ে নিব। আর এদিকে আম্মা জোবা ভাত খাচ্ছে, দুপুরে খাবার খাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে খেতে, আর সবারই খাওয়া শেষ, আমি শুধু একাই বাকি আছি।
কি ব্যাপার আজকে?
এই যে মাছ রান্না করছিলাম, সেই মাছ, এই যে আলু দিয়ে চচ্চড়ি ভালোই লাগে খেতে। আর ভাতটা একটু নরম হয়ে গেছে আজকে, খুব রান্না করছে, আমি ছিলাম না। দেখছো আলমারিটা কিভাবে বেড়াই আসি,
জুলুম উপর জুলুম।
মাথা মনে হচ্ছে বাস্ট হয়ে যাবে সারাদিন এত অত্যাচার।
এই যে এই যে এই যে
আর এখন দেখো কি করতেছি, পাঁচ বালতি পানি বের বের করলাম।
এটা এমনি এমনি তো।
আসলে আমারই ভুল, নিজে যদি মিস্ত্রি ডেকে নিয়ে আসতাম তাহলে আজকে আর এই কষ্টটা করা লাগতো না। সবসময় আমিই কাজ করি, কিন্তু আমারই ভুল, আসলে
হুম হুম হুম। না, কয়দিন বৃষ্টি হলো না তো, ওই জন্য এই জিনিসটা
আসলে আমারই ভুল। আমি যদি সচেতন করতাম তাহলে এই কাজটা আমার হতো না।
সচেতন হতো। হ্যাঁ,
সব বিদায় দাও।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাদিয়ার সঙ্গে থাকবেন, সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া করবেন।
আরো শক্তি দিক আল্লাহ, দোয়া করবেন সবাই,
আল্লাহ হাফেজ।
আমি কাজ করতে পারি যেন, সংসারে এত বড় বড় ফার্নিচার সরাইতে পারি, তাই না?
হ্যাঁ
শক্তি আছে, ছোট মানুষ ছোট হলে কি হবে, মনও বড় শক্তিও আছে।
হ্যাঁ,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, টাটা। স্যার একটু টাটা দাও বাবা, টাটা।
টাটা দাও, একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা।
খাও খাও, আমাকে একটু দাও, দাও, বলো খাও আপু খাও, আর একটু খাই, একটু একটু,
আগা, ও তো ও তো আগাই দিয়েছে, আগাই।
পর্দা মুছিলি মুছি সেরে এদিক ধাক্কা মারি দিচ্ছি।
আচ্ছা খাও, দাও দাও, একটু দাও আপু খাই, আপু আর একটু খাবা, আচ্ছা।
টাকা দিছো কেন? ব্যাংক ঘুরে গেল।